সময়টা তিরিশ দশকের শুরুর দিকের। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে হাজির হঠাৎ এক যুবক, আসামের গৌরীপুর রাজবাড়ির বড় রাজকুমার, যিনি সব ছেড়ে ছুড়ে কলকাতায় এলেন সিনেমার টানে। সেই সুবাদে হাতে এসে পড়ে শরৎচন্দ্রের দেবদাস। এই উপন্যাসকে সিনেমায় আনলে কেমন হবে? চলে গেলেন লেখকের বাড়িতে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বেশ অবাকই হলেন। এর আগে দেবদাসকে সিনেমার বিষয় হিসেবে কেউ ভাবেননি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজেও খুব একটা আশাবাদী ছিলেন না, কি আছে দেবদাসে যে বড় পর্দায় আসবে। কিন্তু প্রমথেশ বড়ুয়া ছিলেন আশাবাদী। লেখকের কাছ থেকে সত্য নিয়ে দেবদাস করবেনই তিনি পণ করলেন। শরীরে বইছে রাজবংশের রক্ত। গৌরীপুরের বিশাল এস্টেটের দায়িত্বে ছিলেন বড়ুয়া পরিবার, আর সেই পরিবারে জন্ম নিলেন প্রমথেশ চন্দ্র বড়ুয়া। তিনি বাংলা সিনেমার সুপারস্টার, চিরাচরিত রাস্তার মোড় ঘোরানো একজন কিংবদন্তি। কিন্তু এসব তো এসেছে অনেক পরে। প্রমথেশ বড়ুয়ার জীবনের দিকে তাকালেও মনে হবে এক জলজ্যান্ত চিত্রনাট্য। অদ্ভুতভাবে দেবদাসের মতোই অদ্ভুত সমাপতন তাঁর। অজান্তে নিজের জীবন আর পর্দা দুই জায়গাতেই দেবদাস হয়ে গিয়েছিলেন প্রমথেশ বড়ুয়া। ছেলেবেলার জীবনটা অবশ্য এমন ছিল না। এস্টেটের বড় রাজকুমার বলে কথা, শৌখিনতা বৃত্তের সঙ্গে যেন নিত্যদিনের ওঠা বসা। সেই সঙ্গে ছিল আরও একটি জিনিস, শিকার। রাজারাজরা হোক বা জমিদার, সবার ক্ষেত্রে এই জিনিসটি ছিল সাধারণ একটি ব্যাপার। বিশেষ করে গৌরীপুর রাজপরিবারের প্রায় সব ছেলেরাই শিকারে অংশ নিত। ধীরে ধীরে সেই আবর্তে ঢুকে পড়লেন প্রমথেশ বড়ুয়াও। শিকার যে তার খুব একটা পছন্দের ছিল তা কিন্তু নয়, তবে যথেষ্ট পটু ছিল তার হাত। মাত্র তেরো বছরের কিশোর প্রমথেশ আস্ত বাঘ শিকার করেন, তাও একার চেষ্টায়। আসামের ঘন জঙ্গলে ঘুরতে ঘুরতে কত যে বাঘ, চিতা, গন্ডারের শিকার করেছেন তার ইয়ত্তা নেই। শিকারে যখনই যেতেন সঙ্গে থাকত আঁকার জিনিসপত্র। অবসর সময় পেলেই বসে পড়তেন ইজেল আর ক্যানভাস নিয়ে। আর বাঘ গন্ডার শিকার করতেন যিনি, তিনিই কিনা ভয় পেতেন সামান্য আরশোলায়। এই নিয়ে নানা কাহিনীও তৈরি হয়েছিল। তবে দোর্দণ্ড প্রতাপ জমিদারের স্বভাব ছিল না প্রমথেশ বড়ুয়ার। মানুষের দুঃখ তাকে ভাবাত। বাবা চেয়েছিলেন পরিবারের বড় ছেলে হওয়ার দরুন এস্টেটের দায়িত্বটা নিক প্রমথেশ বড়ুয়া, শান্তিতে বাকি জীবন কাটাবেন গৌরীপুরে নিজের বাড়িতে বসে। কিন্তু প্রমথেশ সেটা চাননি। ব্রিটিশ সরকারের তরফে মন্ত্রী হওয়ার প্রস্তাব এলে প্রত্যাখ্যান করেন। ততদিনে নেশা চেপে বসেছে সিনেমার।
কলকাতায় গৌরীপুর হাউসে উপস্থিত হয়েছেন তাবড় সঙ্গীত শিল্পীরা। ততদিনে নিউ থিয়েটার্সে কাজ করতেও শুরু করেছেন প্রমথেশ বড়ুয়া। সবাই একে একে গান ধরেছেন, জমেও উঠেছে গানের আসর। এবার তো প্রমথেশ বড়ুয়ার পালা, সবাই এসে ধরলেন তাকে। ছোট থেকেই গানের চর্চা ছিল, কিন্তু সবার সামনে গাইতেন না প্রমথেশ বড়ুয়া। কিন্তু সবার জোড়াজুড়িতে গাইতে বাধ্য হলেন তিনি। ভাগ্যিস গান শেষ হওয়ার পর প্রমথেশ বড়ুয়াকে জড়িয়ে এসে ধরলেন কে এল সাইগল। একে গাইলেন বড়ুয়া সাহেব। অভিনয়ের সঙ্গে সঙ্গে গানের যাত্রাও শুরু হলো তাঁর। বাংলা সহ ভারতীয় সিনেমার জগতে একের পর এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন প্রমথেশ বড়ুয়া। সেবার তিনি গেছেন ইউরোপে চিকিৎসার জন্য। গিয়ে দেখলেন বাংলা ও ভারতের প্রাণের পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুরও উপস্থিত। আলাপ হলো কবিগুরুর সঙ্গে। সেবারই চলে গেলেন ফ্রান্সে। চিন্তাভাবনা করলেন সিনেমা নিয়ে আরও পড়াশোনা করবেন তিনি, শিখবেন নানা কৌশল, এটাই লক্ষ্য। সিনেমায় কৃত্রিম আলোর ব্যবহার কিভাবে করতে হয় সেখানেই দেখা। বাংলায় ফিরে তৈরি করলেন নিজের ফিল্ম কোম্পানি, নাম বড়ুয়া ফিল্ম ইউনিট। এই কোম্পানির প্রথম সিনেমা অপরাধী। শুধু বাংলা নয়, ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এই সিনেমা এক মাইলস্টোন। বিদেশে যা যা শিখেছেন সব এবার সিনেমায় প্রয়োগ করতে আরম্ভ করলেন প্রমথেশ বড়ুয়া। অপরাধী সিনেমা ও প্রমথেশ বড়ুয়ার হাত ধরে প্রথমবার ভারতীয় চলচ্চিত্র দেখল কৃত্রিম আলোর ব্যবহার। ক্যামেরা এবং শুটিংয়ের কায়দা নিয়েও বহু পরীক্ষা নিরীক্ষা করলেন তিনি। শরৎচন্দ্রের উপন্যাসটিকে অন্য পর্যায়ে নিয়ে গেলেন প্রমথেশ বড়ুয়া। কাহিনী শুধু নয়, তাঁর অভিনয়, চলচ্চিত্র নির্মাণ, ক্যামেরার কাজ সমস্ত জায়গায় একটা দৃষ্টান্ত হয়ে রইল এই সিনেমাটি। আর প্রমথেশ বড়ুয়া তিনি হয়ে গেলেন সবার দেবদা। প্রমথেশ বড়ুয়ার হাত ধরেই প্রথমবার রবীন্দ্রসঙ্গীত ব্যবহৃত হয়েছিল বাংলা সিনেমায়। চলচ্চিত্র নির্মাণে একের পর এক বাঁক বদল, আর তার কেন্দ্রবিন্দুতে থাকলেন একজন মানুষ, প্রমথেশ বড়ুয়া। শোনা যায় একসময় উত্তম কুমারকে দেবদাসের চরিত্রের অভিনয় করার জন্য বলা হয়, তিনি সবিনয়ে সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। প্রমথেশ বড়ুয়ার জুতোতে তিনি পা রাখবেন না। মহানায়কের কাছে দেবদাস আর প্রমথেশ বড়ুয়া যেন সমার্থক, ওই মাত্রার অভিনয় তিনি পারবেন না। একথা সত্যি, এক পর্যায়ে এসে মনে হয় অভিনেতা আর অভিনীত চরিত্র যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রমথেশ বড়ুয়াও তো বড় পরিবারেরই সন্তান ছিলেন। জীবনে একের পর এক প্রেম এসেছে, আর তিনিও পাগলের মতো খুঁজেছেন ভালোবাসাকে। আর ছিল সিনেমা। পরিবারের সঙ্গেও সম্পর্ক ছিন্ন হয়ে যায় একটা সময়। অতিরিক্ত মদ্যপান শরীরের কাঠামোকেও একটু একটু করে ভেঙে ফেলছিল। তখন ঠিক যেন দেবদাসের ট্র্যাজিক নায়ক তিনি।
তবুও তিনি অনন্য, তিনি কিংবদন্তি। আর রাজা তো ছিলেন জন্মের পর থেকেই। শরীর ভাঙতে ভাঙতে একসময় চলে এলো খাদের ধারে, পারলেন না আর পর্দার দেবদাস। গৌরীপুর, কলকাতা, বম্বে এবং এই পৃথিবী থেকে বিবাগী হলেন বরাবরের মতো। নমস্কার, কণ্ঠে মন্দিরা।